Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে, বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। তোমাদের মধ্যে অনেকেই স্যাটার্ন ট্রানজিট নিয়ে ভীষণভাবে ভয় ভয়ে আছো। স্যাটার্ন ট্রানজিট নিয়ে আমি আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে স্যাটার্ন ট্রানজিটের ফলে অ্যাজ সাচ এত ভয় পাওয়ার কিছু নেই। সেই ভিডিওটা অনেকেই দেখেছো, দেখার পরে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে নিউমেরোলজিক্যালি এর কোনো এফেক্ট হতে পারে কিনা। দেখো, প্ল্যানেটারি ট্রানজিট যে কোনো ক্ষেত্রে এফেক্টেবল, কিন্তু সেই এফেক্টকে আমাদেরকে গুড এফেক্টে নিয়ে যেতে হবে। কোনোভাবে যেন প্ল্যানেটারি ট্রানজিটের কোনো নেগেটিভ এফেক্ট আমাদের ওপর না পড়ে, এটা কিন্তু আমাদের নিজেদের হাতেই আছে। এটা কিন্তু আমরাই চাইলে ঠিক রাখতে পারি, আবার আমরাই চাইলে কিন্তু এই বিষয়টাকে আবার একটু ওলট পালটও করে দিতে পারি। গত তিন দিন ধরে আমি মূলাঙ্ক এক, মূলাঙ্ক দুই আর মূলাঙ্ক তিনের জন্য এই স্যাটার্ন ট্রানজিট কি এফেক্ট এনে দিতে পারে আর তার কি রেমেডিস সেগুলোকে শেয়ার করে নিয়েছিলাম। আজকে মূলাঙ্ক চারের জন্য কি এফেক্ট হতে পারে এই ট্রানজিটের ফলে এবং তার রেমিডিস কি হতে পারে সেগুলোকে শেয়ার করে নেব। কাদের কাদের মূলাঙ্ক চার? যাদের জন্ম যে কোনো মাসের চার তারিখে, যে কোনো মাসের তেরো তারিখে, যে কোনো মাসের বাইশ তারিখে এবং যে কোনো মাসের একত্রিশ তারিখে, তাদের মূলাঙ্ক কিন্তু চার। এবারে তোমাদেরকে বলবো, তোমাদের জন্য যাদের মূলাঙ্ক চার তাদের জন্য কিন্তু এই ট্রানজিট অনেক ভালো ভালো অপরচুনিটিস নিয়ে আসবে। তোমরা এতদিন ধরে না ভীষণভাবে আন্ডার কভার ছিলে, তোমাদের ভেতরে যে প্রতিভাগুলো আছে সেগুলো না তোমরা কারোর সঙ্গে শেয়ার করতে না, প্লাস তো কেউ জানতেই পারতো না যে তোমাদের মধ্যেও কিছু পোটেনশিয়াল আছে, কিছু ক্ষমতা আছে। কিন্তু এই ট্রানজিটের ফলে এমন সিচুয়েশন ক্রিয়েট হবে, তোমাদের এই প্রতিভাগুলো না সবার সামনে চলে আসবে এবং ভীষণ ভীষণ ফ্রেশনেসের সঙ্গে কিন্তু আসবে, ভীষণ সুন্দরভাবে সবার সামনে উদ্ভাসিত হবে। এই সময় আরো বেশি করে সাকসেস পাওয়ার জন্য, আরো বেশি বেশি গুড অপরচুনিটিস পাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু টু ভি ফর্মুলাকে মেনে চলতে হবে। টু ভি ফর্মুলা কিরকম? ফার্স্ট ভি হচ্ছে ভোকাল। তোমাকে কিন্তু ভোকাল হতে হবে, অর্থাৎ তুমি নিজের কথাগুলো অন্যের সঙ্গে সেভাবে শেয়ারই করনি এতদিন ধরে, সেই জন্যে লোকে তোমার প্রতিভাগুলো এখনো পর্যন্ত জানেই না তোমার মধ্যে কি প্রতিভা আছে না আছে।
তাই তোমাকে কিন্তু ভোকাল হতে হবে। তুমি যেভাবে নতুন লোকজনদের সঙ্গে কথা বলার সময় অনেক সময় নিজের প্রতিভাগুলো দেখানোর চেষ্টা করো, কিন্তু কখনো কখনো এমনও হয় যে তুমি তোমার পরিচিত বা তুমি তোমার সারাউন্ডিং এর লোকজনের সঙ্গে কিন্তু কথা বলার সময় তোমার প্রতিভাগুলো অতটা দেখাতে চাও না, কিন্তু কে বলতে পারে এই সমস্ত মানুষগুলোর কাছ থেকেই তোমার কাছে হয়তো অপরচুনিটিস এলো। তাই তোমার কিন্তু শেয়ারিং পাওয়ারটাকে তোমাকে আরো গ্রো করতে হবে, অর্থাৎ তোমাকে কিন্তু ভোকাল হতে হবে, ভোকালি সবার সঙ্গে কিন্তু কমিউনিকেট করতে হবে। এরপর সেকেন্ড ভি, সেকেন্ড ভিটা কি? সেটা হচ্ছে ভিজিবল। তোমাকে না একটু ভিজিবল হতে হবে। ভিজিবল হতে হবে মানে ধরো তুমি তোমার আউটার লুকটাকে একটু চেঞ্জ করে ফেললে, তোমার হেয়ার স্টাইল চেঞ্জ করলে, তোমার ড্রেসিং স্টাইল চেঞ্জ করলে, শুধু তাই নয়, যখন তুমি লোকজনের সাথে কমিউনিকেট করবে তোমার বডি ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করলে, এই ধরনের চেঞ্জেস গুলো যদি তুমি নিয়ে আসো, ওভারঅল পার্সোনালিটিটাকেই যদি চেঞ্জ করে ফেলো, তাহলে কিন্তু তুমি সকলের দ্বারা নোটিসড হবেই হবে। ফলে তোমাকে কিন্তু এইভাবেই ভিজিবল হতে হবে। অ্যাকচুয়ালি ভোকাল আর ভিজিবল হওয়ার মানেই কিন্তু এটা, লোকের কাছে যাতে তোমার কথা পৌঁছায় তাই তোমাকে ভোকাল হতে হবে, আর লোকজন যাতে তোমাকে নোটিস করে তাই জন্যে তোমাকে ভিজিবল হতে হবে। এরপর অনেকেই আছে যাদের মূলাঙ্ক চার, তারা গত আড়াই বছর ধরে বিভিন্ন কাজে কনফিউজ ছিলে। কিরকম কনফিউশন? যে এই কাজটা করব কি করব না, এটার ফল কেমন হবে, ভালো হবে কি মন্দ হবে, যদি মন্দ হয় থাক এই কাজটা করব না। এইরকম ভাবে যারা প্রচন্ড কনফিউশনে ছিলে তাদেরও কিন্তু কনফিউশন এবার দূর হতে চলেছে, তাদেরও কিন্তু কনফিউশন কেটে যাবে। বাট তোমাদেরকে কিন্তু তার জন্য একটা রেমেডি ফলো করতে হবে। কি রেমেডি? তোমাদের একটা নোটবুক নিতে হবে এবং নিজেদের সমস্যাগুলোকে, তোমরা যে যে বিষয়গুলোতে লাইফের ফাইভ ইম্পর্টেন্ট সেক্টরের যদি প্রতিটা সেক্টরেই তোমরা ওইভাবে সমস্যা ফেস করে থাকো, তাহলে প্রত্যেকটা সেক্টরের সমস্যার কথা বা প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা সমস্যার কথা বা লাইফের যদি একটা দুটো সেক্টরেও সমস্যা থেকে থাকে সেই সমস্যাগুলোর কথা, বেসিক্যালি তুমি যেগুলোকে তোমার সমস্যা মনে করো সেগুলোকে তুমি একটা নোটবুকের মধ্যে লিখবে। লেখার পর ধীরে ধীরে একটার পর একটা সমস্যাকে কিন্তু তুমি ওভারকাম করবে। যেই একটা করে সমস্যা ওভারকাম হয়ে যাবে তখনই কিন্তু সেই সমস্যাটাকে কেটে ফেলতে হবে ওই নোটবুক থেকে। কিন্তু তোমাকে এই টার্গেটটা রাখতেই হবে বা একটা টাইম লিমিটেড টার্গেট রাখতেই হবে যে এই টাইমের মধ্যে কাজ করবে।
টার্গেটেড টাইম লিমিট মানে তোমাকে কিন্তু একটা টার্গেট নিয়ে নিতে হবে, এই সময়ের মধ্যেই তুমি তোমার এই পার্টিকুলার সমস্যাটাকে একেবারে মিটিয়ে ফেলবে। এই ট্রানজিটের ফলে কখনো কখনো তোমাদের কিন্তু স্লিপলেসনেস বা অ্যাংজাইটি রিলেটেড ইস্যুসও হতে পারে। সেক্ষেত্রে ওয়ান সেভেন্টি ফোর হার্টজের যে মিউজিক আছে সেই মিউজিকটা প্রতিদিন ঘুমানোর আগে শুনে তারপরে ঘুমো, দেখবে একটা রিল্যাক্সেশনের ঘুম তোমাদের কিন্তু আসবে এবং তোমাদের কিন্তু যাবতীয় অ্যাংজাইটি সবকিছু দূরীভূত হবে এবং তোমরা ভীষণ রিল্যাক্স ফিল করবে। এছাড়া কেউ যদি আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও regarding numerology, vastu, astrology, crystal healing, tarot healing, tarot reading, effective remedies, name correction, mobile number correction, তাহলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা তোমরা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে অবশ্যই তোমরা মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য।
গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, শুধু তাই নয় তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, এছাড়াও আমার ভিডিওস গুলোকে শেয়ার করেছো, ঠিক একইভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, তোমাদের বন্ধুদেরও বলতে হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে তারাও ভেরি ইজিলি এই রেমিডিস গুলোকে পেয়ে যায় এবং নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারে। চলো আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.